ফল আরো খারাপ হতো, বিজেপি হয়তো নানা দলকে একজোট করেও ক্ষমতায় আসতে পারতো না যদি এই ভোট চুরিটাকে ঠিকভাবে রোখা যেত।
এসআইআর নিয়ে এই যে সাবেক ছিটমহলের অনেকেই ভয় এবং আতঙ্কে রয়েছে, কি বলবেন?
যেভাবে একটা ইয়ে হচ্ছে, আমি এসআইআর পশ্চিমবাংলায় হবে কি হবে না সেটা পরের ব্যাপার। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে এখনো পর্যন্ত সোচ্চার হয়ে প্রতিবাদ জানাচ্ছেন, আমাদের দলের নেতৃত্ব যারা তারাও প্রতিবাদ করেছেন। তবে সুপ্রিম কোর্ট যে বিয়েটা দিয়েছে, রায়টা দিয়েছে, যাতে করে যেটা নির্বাচন কমিশন একটা চক্রান্ত করেছিল যে আধার চলবে না, আধার কার্ড, সেই আধার কার্ডকে নিতে হবে, তাতে করে অনেকটা টেনশন কমে যাওয়ার কথা, মানে যারা এইসব করছে। কিন্তু এই এসআইআরটা ভোটের ঠিক মুখে মুখে করার লক্ষ্যটাই হচ্ছে যে কিছু কিছু এলাকা, কিছু কিছু বুথ একেবারে চিহ্নিত করে সেই সব এলাকা, যেমন এই বুথটায় এখানে আমরা হাজারের বেশি ভোটে এগিয়ে থাকি, পথের কুটি এই বুথে কত ভোটে এগিয়েছিলাম, হ্যাঁ, তাহলে এই জায়গার চেষ্টা হবে এখানে ভোটার কমিয়ে দেওয়া যায়। আবার যেসব জায়গায় হয়তো একটু আমাদের সমস্যা আছে সেই সব জায়গায় ভোটার বাড়ানোর চেষ্টা হবে, যেগুলো বিভিন্ন রাজ্যে করা হচ্ছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে বিহার, মহারাষ্ট্র আর পশ্চিমবাংলা এক না।
এবং
পশ্চিমবাংলার মানুষ অনেক বেশি সচেতন, আর পশ্চিমবাংলায় যে সরকারটা আছে তাতে সেই সরকারের সরকারি কর্মচারীরা এমন কিছু করবে না যে সাধারণ মানুষ তাদের যে অধিকার সেই অধিকার থেকে বঞ্চিত হয়।
এবং একই সাথে যদি কেন্দ্রে দেখা যায়, রাহুল গান্ধী ইলেকশন কমিশন এবং মোদি সরকার তার বিরুদ্ধে একটা অভিযোগ তুলেছে, তারা অনেক জায়গায় ভুয়ো ভোটার দিয়ে জেতার চেষ্টা করছে, কি বলবেন?
হ্যাঁ, এটা তো এখন শুধু রাহুল গান্ধীর কথা কেন, এটা তো মানে ভারতের সাধারণ মানুষের কথা যে এই যে কয়েকটা রাজ্যে গত দু এক বছর ধরে যে ভোট হয়েছে, যেখানে অপ্রত্যাশিতভাবে বিজেপি দল জিতেছে, তার অধিকাংশ ক্ষেত্রেই ভোট চুরি করেই জেতা হয়েছে। এবং এই যে দু হাজার চব্বিশের লোকসভা ভোট হলো, সেখানেও এটা হতো না, এই ফলাফল আরো খারাপ হতো। বিজেপি হয়তো নানা দলকে একজোট করেও ক্ষমতায় আসতে পারতো না যদি এই ভোট চুরিটাকে ঠিকভাবে রোখা যেত।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা।
তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.